কাশীদাসী মহাভারত, আদি পর্ব, গ্রন্থ-সূচনা। বেদ রামায়ণে আর আছয় ভারতে। ইত্যাদি যতেক শাস্ত্র আছে ত্রিজগতে। এ সকল বিচারিয়া কহি পুনঃ পুনঃ। আদি অন্ত মধ্যে সব হরিগুণ গান। সর্বশাস্ত্র বিচারিয়া কহি পুনর্বার। শ্রীমহাভারত গ্রন্থ সর্বশাস্ত্র সার। সর্বশাস্ত্র বীজ হরিনাম দি অক্ষর। আদি অন্ত নাহি যার বেদে অগোচর। প্রণমহ পুস্তক ভারত নামধর। যাহার শ্রবণেতে নিষ্পাপ হয় নর। পরাশর সুতমুখে হইল সম্ভব। অমল কমল দৈব্য ত্রৈলোক্য বল্লভ। ব্রহ্মা আদি দেবতার শ্রবণ বাঞ্ছিত। বিবিধ পুরাণে গ্রন্থ ভারত সংগীত। গীতি অর্থ কইল তাহে সুগন্ধি নির্মাণ। চিত্র বিচিত্র কথা ভারত আখ্যান। হরিতে সদ্ভক্তি যেই প্রচণ্ড তপনে। ভারত পঙ্কজ ফুটে যার দর্শনে। সজ্জন সুবুদ্ধিলোক হইয়া ষটপদী। ভারত পঙ্কজ মধু পিয়ে নিরবধি। বিপুল বৈভব ধর্ম জ্ঞানের প্রকাশ। কলির কলস যত হয় তাহে নাশ। 60 লক্ষ গ্রন্থ ব্যাস ভারত রচিল। 30 লক্ষ শ্লোক তার দেবলোকে নিল। সুরলোকে পড়েন নারদ তপোধন। ইন্দ্র আদি দেবতারা করেন শ্রবণ। 15 লক্ষ শ্লোক পিতৃগণ শুনে। অসিত দেবল তথা করেন পঠনে। শুকদেব মুখে শুনে গন্ধর্ব যক্ষ রক্ষ। মহাভারতের শ্লোক 14 লক্ষ। 1 লক্ষ শ্লোক প্রচারিল মর্ত্যপুরে। সংসার নরক হইতে উদ্ধারিতে নরে। বৈশম্পায়ন কহেন জন্মেজয় শুনে। পরম পবিত্র কথা ব্যাসের রচনে। চারি বেদ ষট শাস্ত্র এক ভিতে কইল। ভারত সংহিতা মুনি তুলেতে তুলিল। ভারেতে অধিক তাই হইল ভারত। বিবিধ পুরাণ গ্রন্থ যাহার সম্মত। সুরাসুর নাগ নর এ তিন ভুবনে। সংসারের মধ্যে যত হইল পুণ্যজনে। সবার চরিত্র এই ভারত ভিতর। যাহার শ্রবণে পাপহীন হয় নর। সর্বশাস্ত্র মধ্যে যার প্রধান গণন। দেবগণ মধ্যে যথা দেব নারায়ণ। নদ নদীগণ যেন প্রবেশে সাগর। সকল পুরাণ কথা ভারত ভিতর। অনেক কঠোর তপে ব্যাস মহামুনি। রচিলা বিচিত্র গ্রন্থ ভারত কাহিনী। শ্লোকচ্ছন্দে সংস্কৃত বিরচিলা ব্যাসে। গীতিচ্ছন্দে কহি তাহা সুননায়াসে। আরেকটি ভার্সন। হরিনাম সর্বশাস্ত্র বীজ দি অক্ষর। অন্ত নাহি আদি নাহি বেদে অগোচর। কৃষ্ণ দ্বৈপায়ন করে ভারত রচন। ত্রৈলোক্য দুর্লভ হয় অমূল্য রতন। অর্থ গীতি তাহে কইল সুগন্ধি নির্মাণ। রচিত কেশর তাহে বিবিধ আখ্যান। বিপুল বৈভব ধর্ম জ্ঞানের প্রকাশ। কলির কলস যত হয় তাহে নাশ। 60 লক্ষ শ্লোকে ব্যাস ভারত রচিল। শ্লোক তার 30 লক্ষ দেবলোকে দিল। পড়িল দেবলোকে নারদ তপোধন। ইন্দ্র আদি দেবতারা করেন শ্রবণ। 15 লক্ষের শ্লোক পরম যতনা। অসিত দেবল মুখে পিতৃলোক শুনে। শুকদেব মুখে শুনে গন্ধর্বাদি যক্ষ। মহাভারতের শ্লোক 14 লক্ষ।
প্রচারিত লক্ষ শ্লোক হ ল ধরা পড়ে, সংসার নরক হ তে উদ্ধারিতে নরে। কহেন বৈশম্পায়ন জন্মেজয় শুনে, পরম পবিত্র কথা ব্যাসের বচনে। ষটশাস্ত্র চারি বেদ এক ভিতে কইল, ভারত গ্রন্থের সনে ওজনে তুলিল। ভারেতে অধিক তবে হইল ভারত। বিবিধ পুরাণ গ্রন্থ যাহার সম্মত, সবার চরিত্র এই ভারত ভিতর। শ্রবণেতে নাশ হয় যায় পাপ ভার। সকল শাস্ত্রের মাঝে প্রধান গণন, দেবগণ মধ্যে যথা দেব নারায়ণ। অনেক দুরন্ত তপে ব্যাস মহামুনি, রচিল বিচিত্র গ্রন্থ ভারত কাহিনী। ভারত পুস্তক গ্রন্থ বিদিত ভুবন, পঠনে শ্রবণে লভে দিব্য মুক্তি ধন।